Catholic church বিশ্বের বাতিঘর হতে পারে বলে মনে করেন নতুন পোপ চতুর্দশ লিও। পোপ নির্বাচিত হওয়ার পরদিন শুক্রবার সিস্টিন চ্যাপেলে প্রথম প্রার্থনা অনুষ্ঠানে উদ্বোধনী ভাষণে ধর্মবিশ্বাসের অভাবের বিপদ সম্পর্কে সতর্ক করে কথা বলেন তিনি। ভাষণে চার্চের ইতিহাস ও ঐতিহ্যের প্রতি শ্রদ্ধাশীল থেকে সেই ধারা রক্ষার মধ্য দিয়েই এগিয়ে যেতে চাওয়ার কথা বলেছেন পোপ। এদিকে পোপ লিও প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে সেতুবন্ধন গড়ে তুলতে পারবেন বলে প্রত্যাশা জানান কার্ডিনাল মাউংবো।
ক্যাথলিক চার্চের নতুন নেতা হিসেবে পোপ চতুর্দশ লিও ভ্যাটিকানের সিস্টিন চ্যাপেলে তার প্রথম প্রার্থনা অনুষ্ঠানে উদ্বোধনী ভাষণ দিয়েছেন। পোপ নির্বাচিত হওয়ার চব্বিশ ঘন্টারও কম সময়ের মধ্যে তিনি এই ভাষণ দেন। আমেরিকান পেরুভিয়ান এই পোপ প্রথমে ইংরেজিতে বক্তব্য রাখেন। ভাষণে পোপ লিও ধর্মবিশ্বাস থেকে মানুষের দূরে সরে গিয়ে প্রযুক্তি, অর্থ, সফলতা, ক্ষমতা ও বিনোদনের জগতে পা বাড়ানোর বিপদ সম্পর্কে সতর্ক করেছেন এবং ক্যাথলিক চার্চকে আলোর বাতিঘর হিসেবে দেখতে চেয়েছেন।
Misereat omnipotens Deus, et dimissis peccatis nostris, perducat nos ad vitam aeternam.
Pope Leo বলেন, দুনিয়ার অন্ধকার সব রাত আলোয় ভরিয়ে দিতে গির্জা বাতিঘর হিসেবে কাজ করতে পারে।
Deus, qui regnum Christi ubique terrarum dilatari, providentia mirabili disposuisti, et omnes homines salutaris effici redemptionis participes.
প্রয়াত পোপ ফ্রান্সিসের কথার প্রতিধ্বনি করে তিনি শান্তির ডাক দেন। যদিও পোপ লিও, তার জন্মনাম রবার্ট প্রিভোস্ট, পেরুতে একজন বিশপ হিসেবে দীর্ঘ সময় ধরে মিডিয়ার বাইরে কাটিয়েছেন এবং দুই হাজার তেইশ সালে কার্ডিনাল হয়েছিলেন, তবুও অনেকেই তাকে নির্বাচিত করায় আনন্দ ও ইতিবাচক মনোভাব প্রকাশ করেছেন। ভ্যাটিকান সংবাদদাতা জশুয়া ম্যাকএলউই মনে করেন, এই পোপ প্রয়াত পোপ ফ্রান্সিসের মতো মূল্যবোধে বিশ্বাসী হবেন এবং বৈশ্বিক শান্তির আহ্বানের উপর গুরুত্ব দেবেন। ইয়াঙ্গুনের আর্চ বিশপ কার্ডিনাল মাউংবো এবিসি নিউজের জেমস লংম্যানকে বলেন, তিনি আশা করেন পোপ লিও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটি সেতু বন্ধন গড়ে তুলতে সক্ষম হবেন। এদিকে পোপের ভাই কার্ডিনাল জন প্রিভোস্ট শুক্রবার বলেন, শৈশব থেকেই মানব সেবায় নিজেকে নিয়োজিত করে দিয়েছিলেন পোপ লিও। তার দাবি, পোপ জানতেন এটাই তার ভাগ্য।
From the time he was five or six years old, he knew this was his fate. Not that it, he would be a pope, that he would be a priest. <clears throat> He knew that from a very young age, and it, his idea never faltered all through grammar school, high school, college.
John Prevost বলেন, তার ভাই পূর্বসূরির শক্তিশালী একজন সমর্থক, বিশেষ করে সামাজিক ন্যায় বিচার সংক্রান্ত প্রতিশ্রুতিগুলোর ক্ষেত্রে প্রয়াত পোপের অনুসারী Pope Leo.
In my opinion, and he may, ch- may be different than I think, is you will see kind of a second Pope Francis. I think he'll kind of follow in Pope Francis's footsteps <clears throat> in terms of some of the policies and way he conducts himself.
Rizwan Kader, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।